Hi everyone, Assalamu Alaikum, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ব্লগটা শেয়ার করব দুপুর থেকে। এখন আমি দুপুরের জন্য রান্না করব পোয়া মাছ মূলা দিয়ে আর পালং শাক রান্না করব। শাকটা আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, এই শাকে অনেক বালি থাকে। আর মাছটাও আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর মূলো আমি ক্লিন করে কেটে নিয়েছি। শাকটা বসিয়ে দিয়েছি। পালং শাক অনেকভাবেই রান্না করা যায়, মাছ বা ডাল দিয়েও রান্না করা যায়। আর এই শাকের অনেক পানি ওঠে, আমি কখনোই শাকের পানি ফেলে দিই না। আমার কাছে মনে হয় শাকের পানিটা ফেলে দিলে শাকটা খেতে টেস্ট লাগে না। এতে করে দেখা যাবে শাকটা একটু সফট থাকবে বেশি। আর যদি শাকের পানি ফেলে দেন তখন দেখা যায় শাকটা একটু বেশি ঝরঝরা থাকে, তখন আবার শাকটা হাফ সিদ্ধ করে নিতে হয়। আর এদিকে আমি কিছু পেঁয়াজ দিয়েছি শাকের সাথে। শাকটাকে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। তারপর আমি শাকে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এখন শাকটা হয়ে গেছে। এখন আমি শাক ফ্রাই করব। এখানে আমি দিয়েছি পরিমাণ মতন তেল, দিয়ে দিব পরিমাণ মতন রসুন। রসুন আমি হালকা ভেজে নিব। আর দিয়ে দিব কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে আরও বেশি টেস্ট হয়। এখন শাক রান্না করা হয়ে গেছে। এখন আমি রান্না করব মাছ। এখানে আমি দিয়েছি পরিমাণ মতন তেল, দিয়ে দিব পরিমাণ মতন পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন আদা আর রসুন বাটা। দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ লবণ। এখন আমি মশলাটা কষিয়ে নিব। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আমি আবার ভালো করে কষিয়ে নেব এক থেকে দুই মিনিটের মতো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সবকটা মাছ দিয়ে দিব। এখন আমি মাছ একটু উল্টিয়ে দিব।
এখন আমি মাছটা রান্না করব এক থেকে দুই মিনিটের মতো। এখন মাছ হয়ে গেছে। এখন আমি সব কটা মাছ উঠিয়ে নিব। এখন আমি দিয়ে দিব সেম মশলাতে মূলা। তারপর আমি মূলাটা ভালো করে কষিয়ে নিব। আর মূলাটা আমি কোনো সিদ্ধ করে নিইনি। এদেশের মূলাতে কোনো স্মেল নাই, যেটা বাংলাদেশের মূলাতে আছে। বাংলাদেশের মূলাটা অনেক ফ্রেশ, তার জন্য আমি দেখেছি বাংলাদেশের সবাই মূলাটা হাফ সিদ্ধ করে নেয়। আর আমাদের এখানে মূলাটা দেখা যায় এক সপ্তাহ আগে বা দুই সপ্তাহ আগে এরকম আসে সুপার মার্কেটে। কেন জানি এদেশের মূলাটা স্মেল নাই। আর যদি থাকতো তাহলে আমি মূলাটা হাফ সিদ্ধ করে নিতাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। তারপর আমি মূলাটা একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি মূলাটা ঢেকে দিব। তারপর আমি মূলাটা রান্না করে নিব এক থেকে দুই মিনিটের মতন। এখন আমি সবকটা মাছ দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। তারপর আবার এটা রান্না করে নিব এক থেকে দুই মিনিটের মতন। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ জিরার গুঁড়ো। এখন আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। পোয়া মাছ রান্না করা হয়ে গেছে। আজকে দুপুরের খাবার ছিল আমাদের পোয়া মাছ আর পালং শাক। আর বাচ্চাদের জন্য চিকেন তো সবসময় রান্না করতে হয়, আর ডাল তো থাকেই। এখন বাজে বিকাল তিনটা। এখন আমি যাব অলটা বিউটি স্টোরে। অনেকদিন ধরে ভাবছিলাম ওখানে যাব, যাওয়া হয় না। এখন বাচ্চাদের স্কুল নাই, স্কুল ক্লোজ, স্কুলটা ওপেন করবে জানুয়ারি মাসে। আর আজকের ওয়েদারটা খুবই ভালো, ভাবলাম আজকে ওখানে যাই। আবার ওয়েদার যদি ভালো না থাকে তাহলে আবার বাহিরে বেশি একটা বের হই না, দেখা যাবে বাচ্চারা সিক হয়ে যাবে। আর আমার একটা ক্রিম নেই, ক্রিমটা শেষ হয়ে গেছে। আমি বেশিরভাগ অলটা বিউটি স্টোর থেকে আমার ফেসের প্রোডাক্টগুলো কিনে থাকি। আগে কিনতাম মেসির থেকে, আবার সেফোরা থেকেও কিনতাম। আর এখানে সব ব্র্যান্ডের ফেসের প্রোডাক্টগুলো পাওয়া যায় আর খুবই ভালো এই জায়গার কালেকশন। আর এইটা আমার বাসার সামনেই, বেশি দূরে না।
আর যখনই আমি এই স্টোরে আসি, আমি এই স্টোরটা পুরোটাই ঘুরে দেখি। আপনাদেরকে আমি পুরোটা দেখাতে পারবো না, দেখা যাবে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর বড় ভিডিও হয়ে গেলে কেউ দেখতে চায় না, দেখা যায় ভিডিওটা টেনে টেনে দেখে। আর আমার এখানে ভিডিওটা বেশি একটা ভালো হয়নি, লাবিব আমাকে অনেক ডিস্টার্ব করেছিল তার জন্য। আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। এখন আমাদের এখানে কেনাকাটা শেষ হয়ে গেছে। এখন আমরা যাব আফগান হালাল রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবার খুবই ভালো, আমাদের বাসার সবাই এই রেস্টুরেন্টের খাবার অনেক পছন্দ করে। আর আগে আমি এখানে আসতাম মাসে একবার না হলে দুইবার, এখন আর আগের মতন আসতে পারি না। আর আজকে এখানে আসলাম মনে হয় দুই মাস পর। এখন আমরা এখানে চলে এসেছি। এখন আমি খাবার অর্ডার দিব। এখন আমরা গাড়িতে বসে এই খাবারটা খাবো। এটার কারণ খাবার খাওয়া শেষ হয়ে গেলে আমরা যাব লাইভ চিকেন কিনতে, তখন দেখা যাবে খাবারটা ঠান্ডা হয়ে যাবে আর বাসা যেতে লেট হয়ে যাবে। বাসা যাওয়ার পর দেখা যাবে এই খাবারটা আবার ওভেনে গরম করে খেতে হবে, তখন বেশি একটা টেস্ট লাগবে না খাবারটা খেতে।
আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা যাব লাইভ চিকেন কিনতে। আর এখন রাত আটটা বেজে গেছে। এখন আমরা এখানে চলে এসেছি। আসার পরে দেখলাম এখানে চিকেন বেশি একটা দেখতে ভালো লাগে না, তাই এখানে আমরা চিকেন আর অর্ডার দিইনি, আমরা দিয়েছি এখানে হাঁস অর্ডার। এই স্টোরে হাঁস একটু বড় থাকে, আবার অন্য স্টোরে হাঁসগুলো ছোট থাকে। আর এখানে হালালভাবে ওরা জবাই করে দেয়। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে আমি অল্টার বিউটি থেকে কী কিনে আনলাম। ওখানে আমি একটা কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি, ওরা কার্ডটা দিয়েছে। আর এটা হচ্ছে রিসিট। ওরা বলেছে কার্ডটা এক দুই সপ্তাহের মধ্যে চলে আসবে। আর ওরা নিজেরই আমাকে বলল তুমি একটা কার্ডের জন্য অ্যাপ্লাই করো। আমি ওদের কাছ থেকে আমার ফেসের প্রোডাক্টগুলো কিনি দুই বছর বা তিন বছর হয়ে গেছে। আর কার্ড থাকলে মাঝে মাঝে দেখা যায় অনেক কিছু ডিসকাউন্ট থাকে, আবার কুপনও থাকে। তাই ভাবলাম আজকে আমি কার্ডটা অ্যাপ্লাই করি। এটা হচ্ছে প্রাইমার, এটা আগে আমি কখনোই কিনিনি, আজকে প্রথমেই কিনে নিয়ে আসলাম। আর ওরা বলে এটা নাকি খুবই ভালো। আমিও ভাবলাম এটা আজকে নিয়ে যাই, একটু ট্রাই করি। অনেক টাইপেরই আমি প্রাইমার ইউজ করেছি। আর এটা দাম ছিল ফর্টি ডলার। এটা হচ্ছে ফাউন্ডেশন, এটা আমি আগে ইউজ করিনি, আজকে প্রথমে এটা কিনে নিয়ে আসলাম। আগেরটা ছিল ম্যাকের। আর স্কিনের সাথে ম্যাচিং করে ফাউন্ডেশন কেনা ভালো। আমার স্কিনটা হোয়াইট, আমি যদি অন্য আরেকটা কালার ফাউন্ডেশন ইউজ করি তাহলে কিন্তু ভালো লাগবে না, যত সুন্দর করেই আমি সাজি না কেন। আর এটা দাম ছিল ফিফটি ডলার। এটা হচ্ছে লুজ সেটিং পাউডার, এটাও আমি আগে কিনিনি, আজকে প্রথমে কিনে নিয়ে আসলাম। আর ওরা বলে এটাও খুব ভালো, নিয়ে যাও। আমি একটু অন্যরকম টাইপের মানুষ, যখন আমাকে কেউ যদি বলে এটা খুবই ভালো, তুমি আগে যেটা ইউজ করো, তখন আমি কী করি কিনে নিয়ে আসি। তখন আমি কিনে আমি কী করি ট্রাই করি, দেখি তো কোনটা দেখতে বেশি ভালো দেখা যায়। আর ওরা আমাকে বলেছে যদি তোমার কাছে ভালো না লাগে তুমি আবার এটা রিটার্ন করে দিও। আজকে আমি অল্টা বিউটিতে গিয়েছিলাম এই ক্রিমটা কেনার জন্য। এটা আমি রেগুলার আমার ফেসে ইউজ করি। আর এই ক্রিমটা খুবই ভালো, আমার ড্রাই স্কিন, ড্রাই স্কিনের জন্য অনেক ভালো। আমি এই ক্রিমটা ইউজ করি দুই বছরের মনে হয় তিন বছর এরকমই হবে, আমি ভুলে গেছি। আমার ফেসে কোনো কিছু এটা দেওয়ার পরে কোনো প্রবলেম হয়নি। আর এটা কিনেছি আমার বোনের জন্য, ও ওই সেম ক্রিমটা ইউজ করে। আর এটা নেলের জন্য কিনেছি। এই ছিল আজকের আমার শপিং।
আজকে শুধু হাঁস কিনে নিয়ে আসলাম, চিকেন আমাদের বেশি একটা পছন্দ হয়নি, তাই চিকেনটা আমাদের কেনা হয়নি। আর আজকের আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।